গণেশ চতুর্থীতে গঙ্গারামপুরে গণেশ পূজায় মাতল ভক্তরা। শনিবার গঙ্গারামপুর শহরের ৭ নম্বর ওয়ার্ডের স্কুল রোড এলাকায় গণেশ পুজোর আয়োজন করে পাবলিক স্কয়ার সংগঠনের সদস্যরা। এদিন ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে গণেশ পুজোর সূচনা করেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। দেশের বিভিন্ন প্রান্তে জাঁকজমকভাবে গণেশ পুজো করা হয়ে থাকলেও গঙ্গারামপুরে সেভাবে বড় করে গণেশ চতুর্থী পালন করা হয় না বললেই চলে। তবে এবার গঙ্গারামপুরের পাবলিক স্কয়ার নামে সংগঠনের সদস্যরা গণেশ পুজোর আয়োজন করলো বড় করেই। এবার তৃতীয় বর্ষে পদার্পণ করেছে তাদের এই পুজো।
আজকে গণেশ চতুর্দশীতে এই পাবলিক স্কোয়ার তাদের পক্ষ থেকে তারা প্রতি বছরের ন্যায় এবারও গণেশ পুজো শুরু হয়েছে। তো সেই গণেশ পূজায় আমি এসেছি এবং উদ্বোধনের মাধ্যম দিয়ে এই গণেশ পুজো শুরু হয়েছে। এবং এই গণেশ পূজার মধ্য দিয়ে আমাদের জেলা মানুষের কাছে একটাই বার্তা যে শুধু যে এই পূজাটা মহারাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেই গণেশ পুজো ধীরে ধীরে আমরা দেখছি সারা বাংলা জুড়ে এবং আমাদের দক্ষিণ দিনাজপুরে যেভাবে এই গণেশ পুজোর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, তাতে আগামী দিনে আমাদের এই জেলার সমস্ত জায়গায় আমাদের মা দুর্গার সঙ্গে সঙ্গে গণেশ পুজো একটা জায়গায় পৌঁছে যাবে মানুষের কাছে।